1990 দশকের গোড়ার দিকে যুগোস্লোভিয়া নামক দেশটি ভেঙে পড়ে, যা ছিল একটি ফেডারেল। বসনিয়া, সার্বিয়া, ক্রোয়েশিয়া সহ 6টি প্রদেশ ছিল। কিন্তু তিতোর মৃত্যুর পর কেন্দ্রীয় সরকারের দুর্বলতা, জাতিগত পরিচয় উত্তেজনা এবং রাজনৈতিক লড়াই দেশটিকে অস্থির করে তোলে। 1992 সালে বসনিয়া ও হার্জেগোভিনা স্বাধীনতা ঘোষণা করে, কিন্তু সেই স্বাধীনতা মেনে নেয়নি বসনিয়ান সার্বরা। তারা চেয়েছিল বসনিয়া সার্বিয়ার অংশ হোক। এই দ্বন্দ্বে শুরু হয় বসনিয়া যুদ্ধ। যুদ্ধের ভয়াবহ দিক ছিল জাতিগত নিধন। সার্ব বাহিনী লক্ষ লক্ষ মুসলিম নাগরিকদের হত্যা করে ও ধর্ষণকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করে। ফলে বসনিয়ানরা নিজের পরিবার রক্ষার জন্য হলেও বসনিয়া ছেড়ে চলে যেতে বাধ্য হয়। এই যুদ্ধে প্রায় 20 লাখ বসনিয়া তাদের বাড়িঘর হারায়। প্রথম দিকে বিশ্ব এই গনহত্যা থেকে মুখ ফিরিয়ে রেখেছিল, তবে যখন বিশ্ব মিডিয়ায় এই নৃশংস গনহত্যার খবর প্রচার হতে থাকে, তখন মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর হস্তক্ষেপে ডেটন পিস এগ্রিমেন্ট হয়। এর মাধ্যমে যুদ্ধের সমাপ্তি ঘটে।